ডাক্তার সাহেব, আমার পেটটা ব্যথা করতেছে, আজকে 3 দিন ধরে প্রস্রাব হয় না, আমাকে বাঁচান। পেটটা ফুলে মনে ঢোল হয়ে যাচ্ছে, আমি মনে বাঁচবো না, আমাকে বাঁচান।
মস্করাজ্জামান সাহেব, আপনার পরীক্ষা নিরীক্ষা করে আমরা যেটা দেখলাম যে আপনার প্রস্রাবের রাস্তায় বন্ধ হয়ে গেছে, এটাকে বলে অ্যাকিউট রিটেনশন অফ ইউরিন। আমরা একটা ক্যাথেটার দিয়ে দিব আপনার প্রস্রাবের রাস্তা দিয়ে, সেটা আপনার প্রস্রাবটাকে বের করে নিয়ে আসবে। তাহলে এই লাইফ থ্রেটেনিং অবস্থা থেকে, অর্থাৎ এই যে আপনি মৃত্যুমুখে পতিত হচ্ছেন, এই অবস্থা থেকে ইনশাআল্লাহ আপনি মুক্তি পেয়ে যাবেন। এই জাফর আকরাম, জাফর আকরাম আমাদের ফার্স্ট ইয়ারের একজন ছেলে এমবিবিএস এর, তাকে আমরা ডাকছি, সে আপনার ক্যাথেটার দেওয়ার ব্যবস্থা করবে। আসো আসো জাফর আকরাম আসো। হ্যাঁ, এই যে জাফর আকরাম, সে আপনার প্রস্রাবের রাস্তায় ক্যাথেটার দিয়ে দিবে, কোনো চিন্তা করবেন না।
উঠে শুন, এটার মধ্যে উঠে শুন।
হ্যাঁ, কি বলেন, সে ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, সে প্রস্রাবের রাস্তায় অ্যানাটমি সম্বন্ধে কি জানে?
কোনো চিন্তার কিছু নাই প্রফেসর মাসকারুজ্জামান সাহেব, কারণ হচ্ছে আমাদের দেশে একটা নতুন মেডিকেল কারিকুলাম এসেছে। এই কারিকুলাম অনুযায়ী এই যে ওদের মতো ফার্স্ট ইয়ারের ছেলেরা এসে কোনো অ্যানাটমি পড়বে না, কোনো ফিজিওলজি পড়বে না, তারা সরাসরি হসপিটালে রোগীদের উপর কেউ নাকে নল দিবে, কেউ মুখের মধ্যে দিয়ে নল দিবে, কেউ প্রস্রাবের রাস্তায় নল দিবে, কেউ পায়খানার রাস্তায় এনিমা দিবে, কেউ হাতে ক্যানুলা পরাবে। একদম সিম্পল। তারা কারা কোনো পড়াশোনা আগে থেকে করবে না, বুঝছো না? জাফর আকরাম কিন্তু এই নীতিতে বিশ্বাসী যে কোনো কিছু পড়ে মুখস্থ করে ব্রেনে রাখার কোনো দরকার নেই, কাজ করে করে শিখবে। এই হচ্ছে আমাদের নতুন কারিকুলামের নীতি। কথা ক্লিয়ার?
আপনার প্যান্টটা খুলুন তাড়াতাড়ি, প্রস্রাবের রাস্তায় আমি এক্ষুনি নল দিয়ে দিচ্ছি, আপনার যে অসুবিধা সেটা চলে যাবে।
ওরে বাবা, আমি ফার্স্ট ইয়ারের অ্যানাটমি না জানা ছেলেদের দেখে এত দিব না, আমি দরকার হলে মরে যাবো, আমি চলে যাচ্ছি।
কয় কি?